আল্লাহ মাফ করুক, ছেলেকে নিয়ে ডাক্তারের কাছে আসলাম, খাবার খেয়ে রিভিউ দিল। বড় মাছ উঠাইতে যাই হিমশিম খেয়ে গেল, আর সংসারের কাজ গুছিয়ে দিল মায়ের। হাজব্যান্ড এতগুলো মাছ গিফট করলো। আসসালামু আলাইকুম, আরেকটি ব্লগে সবাইকে welcome. মামুনি যাচ্ছে স্কুলে, তাকে রিক্সায় উঠে দেওয়ার জন্য যাচ্ছি। আর এই তো সিম্বা আমাদের পিছন পিছন চলে আসছে, ওই যে ঝোড়ের ভিতরে চলে গেল, আর তার আপু রিক্সায় উঠে চলে গেল। এখন দিন ইসলাম যাচ্ছে খোঁজার জন্য সিম্বাকে, কিন্তু পাই নাই, তাই সিংড়া এনে খেয়ে নেওয়ার পরে এখন হলো দুপুর। আর এই যে তাকে একটু হালকা পাতলা নাস্তা দিব, তাই এখানে আপেল আর কমলা দিয়ে দিলাম। মাশাআল্লাহ বলতে ভুলবেন না, আমার ছেলে কিন্তু অনেক কাজই আমারে করে দেয়। কতগুলো কাপড় চোপড় ভাঁজ করা ছিল সেগুলো ভাঁজ করে দিল। আর হঠাৎ করে আমার হাজব্যান্ড দেখেন এখানে আমাকে কতগুলো মাছ এনে বললো আমি তোমাকে গিফট করলাম। আসলে তারে কিন্তু একজন গিফট করছে আর সে এসে আমাকে গিফট করছে। মাছগুলো দেখে তো অনেক খুশি হয়েছে। আর এই মাছটা এত বড়, অনেক বড় মাছ, আমার জীবনের প্রথম একা হাতে কাটবো। তার আগে দুইটা রূপচাঁদা মাছ আমি এখানে কেটে নিয়েছি। এখন হলুদ মরিচ মাখিয়ে এই যে একটা কড়াইয়ের ভিতরে সরিষার তেল দিয়ে এপিট ওপিট সুন্দর করে ফ্রাই করে নিয়ে নিব। তারপরে ভাবলাম ছেলেকে যেহেতু খেতে দিব, তাই প্লেটটা সুন্দর করে একটু সাজিয়ে দেই। তারপরে এক টুকরা লেবু, ভাত আর একটা কাঁচামরিচ, আর এখানে যে মাছ ফ্রাই, তারপরে সাথে একটু কাঁচামরিচ পেঁয়াজও একটু ভেজে দিয়ে দিয়েছি। এখন দিব, ছেলের রিয়াকশনটা কী হয় দেখেন। মাশাআল্লাহ, সে কিন্তু দেখে অনেক খুশি। আর এই যে তাকে এখন খেতে দিলাম। আমার ভিডিওটা কীটা কোন জায়গাতে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে পেজ ফলো করবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। আর এই তো এখন তাকে খেতে দিয়েছি, গরম ছিল, আর খেয়ে বললো আম্মু অনেক মজা হয়েছে। আর মাছটা কিন্তু এখন আমি কাটি নাই, সে খাচ্ছে। আর এখন আমি মাছটা কেটে নিয়ে নিব। এই যে দেখেন মাছটা উঁচা করতেছিল ভাত খাওয়ার পরে, কিন্তু সে পাচ্ছিল না, হিমশিম খাই যাচ্ছিল। কয় আম্মু এত বড় মাছ তুমি কিভাবে কাটবা? এই তো এখন কথা, তাই না? একটা তারের ছোপা নিয়ে সুন্দর করে আমি ডুলি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এই যে দেখেন একদম পরিষ্কার হয়ে গেছে। আর এটা কিন্তু নদীর পাঙাশ মাছ। এই যে তিন টুকরা করে তারপরে এখন আমি কেটে নিব। ফাইনালি এই তো কেটে নিয়েছি। অফ ক্যামেরায় এত দেখানোর সময়ই ছিল না আমার হাতে, তাই ভাবলাম একটু দেখাই দেয়। জীবনের প্রথম এত বড় মাছ একলা হাতে কেটে নিয়েছি। তারপরে এই তো সুন্দর করে এখন ধুয়ে নিব। আর পেটের ভিতর থেকে মাছের দেখেন এত সুন্দর একটা তেল বেরিয়ে গিয়েছে। আর এই তেলটা দেখে তো আমার অনেক খুশি লাগতেছে। যাই হোক, এখন যে কয় পিস করে রাখার দরকার সেই কয় পিস করে আমি ভাগা দিয়ে নিয়েছি। আর এখানে আমার ছেলে কিন্তু এই যে ব্যাগের ভিতরে উঠাই নিচ্ছে। আর এখন হলো বিকেল, যাচ্ছি তাকে ডক্টরের কাছে, সবাই দোয়া করবেন। আর এই তো রিক্সার জন্য ওয়েট করতেছিলাম, অবশেষে রিক্সা পেয়ে গেলাম। আর এখানে যে কয়টা হুন্ডা যাচ্ছিল একের পরে এক, সে কিন্তু নাম বলতে পারে। আর কয়টা হুন্ডা গিয়েছে আপনারা বলবেন। যাই হোক, চলে আসলাম হাসপাতালে। টিকিট কাটার পরে এই যে তার সাথে একটু দুষ্টামিও করতেছিলাম, করার পরে ফাইনালি এই যে ডক্টর দেখে বলল ওর যে চোখের সমস্যা সেটা সারতে একটু দেরি হবে, পানি লাগানো যাবে না। এই তো ড্রপ আর মেডিসিন দিয়েছে, তাই এখান থেকে কিনে নিয়ে নিচে নামার পরে একটা পাতাকপি আর কিছু ধনিয়ার পাতা কিনে নিয়ে বাসায় চলে আসলাম। আর এই ড্রপটা আগের, আর এই দুইটা ড্রপ দিয়েছে, আর সাথে এই যে রূপা দিয়েছে অ্যালার্জির লেগে আর ঠান্ডার লেগে এই সিরাপটা।
সবাই মন থেকে দোয়া করবেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যেন আমার ছেলেটা মাদ্রাসায় যেতে পারে। আর সিম্বাটা সেই সকালে গিয়েছিল আর এখন বাসায় আসলো। আর আমার ছেলে দেখেন কিভাবে আদর করতেছিল। বাসায় আসার পরে পাঙাশ মাছ ভুনা করছি, কিভাবে রান্না করছি এই ভিডিওটা পরে শেয়ার করব। ভুল ত্রুটি থাকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।